নমস্কার বন্ধুরা, Kali Puja Parikrama শুরু করার আগে সকলকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। দেখতে দেখতে চলে এলো kali maa, আর বাংলা জুড়ে তৈরি হয়েছে উৎসবের আবহ। আজকে Puruliar Chele Animesh যাচ্ছে আরশা থানার সেরা Kali Puja মন্দির এক্সপ্লোর করতে। Puruliar Chele Animesh ইউটিউব চ্যানেলতে সবাইকে স্বাগতম। আমি অনিমেষ, আজ যাব আরশা থানার প্রতি বছর নেই এবছরও যে Kali Puja Pandal ও kali maa প্রতিমা দেখতে। চলুন ভিডিও বেশি বড় করব না, আমার সাথে চলুন সবাই, বলুন jai maa kali. গেট দিয়ে প্রবেশ করতেই বিশাল রাইস ঝালর লাগানো আছে প্রত্যেকটি ঘরে, যেন মনে হচ্ছে ওহো অসাধারণ। চারিদিকে শুধু লাইটেই লাইট। চলুন বন্ধুরা, এখন আমরা সেই মুহূর্ততে পৌঁছে গেছি। এটা হচ্ছে আরশা থানার গেট, এখান থেকে আমরা প্রবেশ করব।
তো বন্ধুরা আমরা আইছিলি এখন আরসা থানার অন্তর্গত যেটা সারা Kali puja হয় সার্বজনীন, সেই ভিডিও আপনাদের দেখালি, ঠিক আছে। এই আমার সঙ্গে আছে অভিষেক চৌধুরী আর আমার জিজু। তো বন্ধুরা কালকে সেই মোটামুটি আমাদের আসতে বাজে গেছিল দশটা রাত, আর আসেনি। আমার মোবাইলে একটু চার্জ ছিল নাই, তাই চার্জে দিয়ে দিয়েছিল, আর তারপর কোনো ভিডিও করতে পারি নাই। তো আজকে হচ্ছে তারপরের দিন, মানে হচ্ছে আজকে একুশ তারিখ, আজকে হচ্ছে আমাদের গাঁয়ের বিসর্জন। আমাদের গাঁয়ের যে মা দুর্গা মা কালী, সেই মা কালীর বিসর্জন হবে। তো সেই বিসর্জনের ভিডিও বানাবো। তো তার জন্য বন্ধুরা আজকের এই ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি, কারণ এর পরে বিসর্জনের ভিডিও আসি যাবে, আপনারা গিয়ে দেখে নেবেন। তো আসছি একটা নতুন ভিডিওতে নতুন দিনে। যদি এই এই ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। অসাধারণ বন্ধুরা আরসা থানার যে বনেছিল এইবারে প্যান্ডেল প্লাস মূর্তিটা অসাধারণ, ঠিক আছে। তো ঠিক একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও অন্যান্য ভিডিও দেখার জন্য, গ্রামের লাইফ স্টাইল, ঠিক আছে। আসছি একটা নতুন ভিডিও নতুন দিনে। সুস্থ থাকুন, ভালো থাকুন, bye bye, tata, see you.